খাড়াই রয়েছে একটা ধর্ম দেখছি, এনতে গেছে একটা গাড়ি লই একটুখান, মানে ও গাড়ি পায় কই, ওই যাইতেছে ওই যে পরে আজকে ধর্ম ও তাও মাও দিয়ে এবার গাড়ি চালায়। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা খারা ওকে দেখ দি কামটা করছে কি।
কি কি সমস্যা ভাই?
তোর নাম কি? তোর নাম কি? তুই তো তোর বাড়ি ওই বিলের ওদিকে না?
আমার নাম বেলের দীঘ।
গাড়ি বন্দর।
কি কি গাড়ি বন্ধ? আমার যাই লাগবে।
হ্যাঁ বেটা গাড়ি বন্দর,
আরে ভাই কি খেবেন কা?
একটা বড় গাড়ি বন্দর।
আপনি আমার চেনেন?
তোর সেনা লাগবে না, তুই গাড়ি বন্দর আগে। হ্যাঁ বেটা কথা বলবো তোরা, তুই
কি কইছেন?
বন্দর গাড়ি বন্দর
খেবেন কা?
খাবার খাবেনি গাড়ি বন্দর।
করলাম বন্ধ।
নাম কি তোর?
নাম কোনো কাজ আছে নাম দিয়ে?
কাজ আছে মানে গাড়ি কের, গাড়ি কের
আবার কথা তো আম্মু তেরো তেরো কন। গাড়ি গাড়ির ব আমি গাড়ি কে রইবি?
তেরা তেরা মানে
গাড়ি আমার। আ গাড়ি চালাইতেছি আমি, গাড়ি চালাইলাম আমি, আমি আবার কোন কেয়ার গাড়ি কেয়ার গাড়ি আমার থামাই দৌড় এলাম, এটা লইছেন কি
তোর তোর গাড়ি কিনে দেস কে দেখো আগে।
কেডা দেশে? মানে আমার ঠাইতে আমি গাড়ি কিনছি, আমি কেডা আমি জান?
তোর ঠাইতে তুই গাড়ি কিনছিস, তুই এইডু মানু, তুই ওদিকে কিন্তু গাড়ি তাও মাও দিয়ে চালাই আমাকে খাইছে, ব্রেক করছে, তুই দেখ রাস্তাঘাট চালাই এলাইছে ব্রেক করে।
রাস্তা কি আপনি বানাইছেন? আপনি কি চেয়ারম্যান না মেম্বার? দেখলাম তো না আগে কোন সময়।
তুই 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 কথা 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 তুই মারি খাও, তুই জানো তুই এইডু মানু, তুই কথা কও কি?
কে মার খাই কে কি কইছি? আমার আমি চেনেন? আমার আমার দাদা কি আমি জানেন?
তোর দাদাই যা থাক তোর সদ্য গোষ্ঠী যা থাক, হ্যাঁ তুই এইডু মানু।
আমার দাদা এই ইউনিয়নের চেয়ারম্যান। হ্যাঁ হ্যাঁ,
আমি যাওয়ার সময় দেখছি তুই গাড়ি চালাই, এবার আওয়ার সময় কই জ্বরের ধর্ম, তোর এই গাড়ি দিয়েছে কেটা তোরে?
গাড়ি দেশে কেডা আবার কোন আমি গাড়ি গাড়ি আমার গাড়ি
আবার কয় আমার গাড়ি। তোর এই গাড়ি তুই এইডু মানু, তোর গাড়ি দিয়েছে কেটা? আমি এইডু তুই এই লই যদি খাদায় মাদায় পড়ো ওদিকে পড়ো, দাইবার দাইবার হ্যাঁ বেটা কথা কর দে।
খাদায় কে খাদায় কি আমার অনেকই অনেকই চুমুক আছে খাদায় আমার টানিয়া লাগবে। আমি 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 সোজা চালাই, আমি গান খাদায় পড়তে।
তোরে তোরে তুই এই খাদায় ফেললে দাইবার দেবে কেটা? এই যে রাস্তার যে অবস্থা, তোর গাড়ি
হ্যাঁ, আমার কেউ আর ফুটবল তো কেন নাই, আমার গান নেতা মেরতে কেন নাই। আমি কোন নেতাটা নেতাটা কোন রেডি কোন দি হ্যাঁ তো নেতা আমাকে উপরে তো কোনো কেউ কথা কেনা। বুড়ো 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 কথা লইছেন মিয়া, দেখে লো মামেরে বুঝছেন? এলাকায় থাকতে চান বোমা মারে উড়াই দিব। আমাকে চেনেন আমরা কি দিন দুয়ারে চার পাঁচটা খুন করি, আমাকে চেনেন? আমি আবার আমার গাড়ি থামাই, আমি কি এলাকায় নতুন হয়েছেন? আবার গাড়ি থামাই কইতেছেন কেডা মিয়া ফাইজলে মিলাইছেন।
তোর কান কোন পাশাই তো দি নাই বুঝো না, আর তুই হেঁটে খাইতে চাও।
হ্যাঁ আবার কইতেছেন আমি কান কোন বাঁচাই দেবেন মিয়া। আমি চেনেন আমরা কেডা এলাকার?
তুই তুই তোরে জিগেছি তুই এলাকার কেরা না কেরা হেরা,
আমি এলাকার পাতি নেতার সভাপতি। আমি আমার খাবেন ভাই আমার লাগ খিচলেন, আমি পাতি নেতার সভাপতির লাগ খিচলেন। মোবাইল টানতে মন নাই বলো মানে কারি হয়ে যেত সব আনে আমার আমি অপমান করে দিয়েছেন।
তোর মোবাইল আনতে মনে তুই গাড়ি এই এটা চালাও, এবার মার্ঘাট হয়েছে ভাঙ্গা, তোরে তোরে পেঁচ
আবার আমি হেয়ে খোঁজেন, আমরা আমরা কোবা কবিতে গেলাম এক জায়গায়,
একটা বয়রা বাসাইবার মানুষের না তেরা তেরা কথা চোখ মুখ দিকে ঘুরাই গেলাইছে।
চোখ ঘুরে এলেছি, চোখ চোখ ঘুরাইছি মে।
এক এক আবার কথা কয় একটা কান কোন পাশাইবার মানুষ না তুই
আবার আমি মে আবার থাবার কথা কোন কানখন বাসাই কজনের দিয়েছেন মে? কানখন বাসাই দেবেন আমার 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 ফোনটা, আমার লগে ফোন আছে, একটু ফোনটা দেন দি, আমি একটু কথা কই মে।
ফাইজলামি করে তুই গাড়ি চালা, আরো মানুষ আরো মানুষের দিকে চালায় না, হ্যাঁ অত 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 স্পিডে গাড়ি চালায় মানে তুই তুই হরছ কি রাস্তাটার হরছ কি দেখবি ওর তুই একটুখানি মানু তুই ওইরকম গাড়ি চালায়, আরো তো এই এলাকায় দিয়ে তো আরো দশ পনেরোটাই রাস্তা দিয়ে এদিক দিয়ে গাড়ি যায়, যায় না?
আমি একটু কি হয়েছে কি, আমি তো চালাই যেতেছি, কত স্পিড হয়েছি আমি আমার গাড়ি কি কি করছি? রাস্তা মনে হয় আমি বানাইছেন যাই যে গেলে তো কি হেরা হেরা তো মিশিং এ জোরই নেই, আমার মিশিং এ জোরাজ দেখে আমি চালাই গেছি।
হ্যাঁ তো এরম চালায় তুই এতক্ষণ তোর কিছু করে এখন তোর বয়রা বড়া ফাঁসাই দেওয়া লাগবে।
আমার লাগে আমিও কিনে লন গাড়ি লাগলে। বয়রা বয়রা বসাই দেবেন মা, বয়রা বয়রা বসাই দিলে আমি তো আমার পাওলে যাইতে পারবেন না, বাইরে যেতে পারবেন না।
তুই এত এত জোরে তুই তুই এত জোরে গাড়ি চালাই যাও কই?
আমাকে চেনেন?
তুই এত জোরে গাড়ি চালাই তুই
আমি আমি যাই, আমার বাড়িতে বদলা আছে, আমাকে ওই ই পড়ছে পায়খানা ভাঙ্গি গেছে, এই গাছ পড়ছে, এই গাছের কামড়ে বদলা রাইছে, সেই না আমি হাগলে বেরিয়ে আনতে যাই, বদলার আড্ডা আড়িয়ে আমার লাগে, আমি আমার রেন থামাইয়া বাই বেজার লইছেন,
হুম তা বিড়ি বাই ফেসাল না বিরিয়ান তো যাইতে এবিল স্পিডে গাড়ি চালাই যাবি তুই?
ফাইজলে মিলাইছেন না।
ছোট মন থেকে তোর এখনো কিছু কই নেই, ঠিক আছে? কথা বার্তা এবারে তোর দিলে কি বে
কি করবেন কি আমি আমি কোন রকম কাজ করবেন এটি কোন আমি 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 বেশি বুঝছেন, আমি এলাকা দিয়ে যাইতে পারবেন না, দেখবেন না, আমি আমার গায়ে হাত দিয়েছেন, আমি চিনি আমি কেটা এলাকার।
ফাজলি মার বেড়ে। তো আরেকটা দম এখন, আরেকটা দম যা, সর সর, আরেকটা দম কানকন
আর একটা দেবেন ম্যা, আর একটা দেবেন, আর একটা দেবেন, ফাজলি মারেন। আমি আমি কোনানের গেট আমি দেখছিলাম, মানে আমি এইবার তাইছেন না আলিম ডাক্তার একবার বেড়াইতেছেন, আমি আমি দেখছিলাম, আমি আমি দেখছিলাম, দেখছিলাম।
কানকন পাশাই দেওয়ার আগে তুই কানকন পাশাই দেওয়ার আগে যাবি শালার শালা লাগাবে গাড়ি চালাই একটুখানি মানু শালার শালা বেয়াদব সেদব জানি কমনের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাকে যতটা খারাপ মনে করছেন তো আমি ততটা খারাপ নয়। আজকের এই ভিডিওটা মূলত বানানো হয়েছে সতর্কমূলক ভিডিও, কারণ দেখা যায় যে আমাদের সমাজে এখন অনেক ছেলেপোলাপান আছে যে বাবার টাকা পালসার কিনে তারপর তাওয়াইয়ে তুয়াইয়ে চালায়। মানে তো ভিউয়ার্স, তো আপনারা যদি দেখেন এলাকায় এরকম ভাবে গাড়িগুড়ি কোনো পোলাপান চালায় তাদেরকে সাবধান সতর্ক করে দেবেন। তো একটা একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যাদের ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।